সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এক একদিন এক একটা তথ্য আবিষ্কার করেন বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এবারে জানাবো আদালতে হাজিরা দিয়ে ফেরার পথে জামাত বিএনপির দুই নেতার মৃত্যু। জানাবো সন্ত্রাসের নাটের গুরুদের তালিকা করছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। সারা দেশে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল এখন সন্ত্রাস আর সহিংসতায় রূপ নিয়েছে। এই সমস্ত সন্ত্রাস এবং সহিংসতার কারণে বেশ কিছু নেতাকর্মী প্রাণ হারিয়েছেন। এই অবস্থা আর চলতে দেওয়া যায় না বলেই মনে করছেন আওয়ামী লীগের হাইকমান্ড। জাতীয় সংসদের অধিবেশন শেষ হওয়ার পরই আওয়ামী লীগের অভ্যন্তরীণ এই কোন্দল মেটানোর জন্য সাঁড়াশি অভিযান শুরু করবে। এদিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এগারো দিন ধরে চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। জানিয়ে দেব আওয়ামী লীগ সেক্রেটারির হাড্ডিগোড্ডি ভাঙতে চান সেই মোস্তাফিজ। বিতর্কিত কাণ্ডে আবারও ভাইরাল চট্টগ্রামে সেই আলোচিত বাঁশখালীর সাবেক এমপি মোস্তাফিজুর রহমান চৌধুরী। এবার তিনি বাঁশখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অধ্যাপক আব্দুল গফুরকে মেরে হাড্ডিগুড্ডি ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, ইসরায়েলি সেনাদের সমাবেশ কেন্দ্র ধ্বংস করল লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। দক্ষিণ লেবানন থেকে উত্তর ইসরায়েল লক্ষ্য করে রকেট হামলা চালালে ওই সমাবেশ কেন্দ্রটি ধ্বংস হয়ে যায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ওবায়দুল কাদের এক একদিন এক এক তথ্য আবিষ্কার করেন ফারুক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এক একদিন এক একটা তথ্য আবিষ্কার করেন বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে জনগণ। প্রধানমন্ত্রী ভারত গেলেন এক সপ্তাহে দুবার। কি মধুর সম্পর্ক, কি প্রেম প্রীতি ভালোবাসা। আম লিচু ইলিশ পাঠান, কিন্তু গিয়ে ফেরত আসেন খালি হাতে। পানি ন্যায্য হিস্সা আনতে পারে না, বরং নতুন করে বুকের উপর দিয়ে রেলপথ নির্মাণের সমঝোতা চুক্তি সই করেছেন। মঙ্গলবার প্রেস ক্লাবের সামনে ভারতের সঙ্গে অবৈধ চুক্তি, দুর্নীতি, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। গণতন্ত্র ফোরাম নামের একটি সংগঠনের পক্ষ থেকে এ কর্মসূচির আয়োজন করা হয়। ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে তিনি বলেন, গান গায় শিল্পী, তলে তলে ব্যথা। আসলেই সত্যি আওয়ামী লীগের সম্পাদকের তলে তলে ব্যথা আছে। তিনি এক একদিন এক একটা নতুন তথ্য আবিষ্কার করেন। আজকে পত্রিকা দেখলাম মমতার জন্য নাকি আমরা তিস্তার পানি বন্টন পাচ্ছি না। হায়রে আমাদের কপাল এত মন্দ। এই মন্দের পেছনে রয়েছে আওয়ামী লীগ। আবার নতুন করে সমঝোতা সইয়ের নামে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব খর্ব হওয়ার পথে। দেশের স্বাধীনতা অর্জন করেছি আমরা দিল্লির দাসত্ব করবার জন্য নয়।
আদালতে হাজিরা দিয়ে ফেরার পথে বিএনপি জামাতের দুই নেতার মৃত্যু। নোয়াখালী আদালতে হাজিরা দিয়ে ফেরার পথে নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় সড়ক দুর্ঘটনায় বিএনপি জামাতের দুই নেতার মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার সুলতাননগর এলাকায় চরজব্বার সোনাপুর সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বিএনপি নেতা জামাল উদ্দিন গাজী এবং জামায়াত নেতা হাফিজুল্লাহ। উপজেলার চর আমানুল্লাহ ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের কাটাবুনিয়া গ্রামের বাসিন্দা জামাল গাজী এবং একই ওয়ার্ড বিএনপির সভাপতি ছিলেন। উপজেলার চরবাট্টা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা হাফিজুল্লাহ একই ইউনিয়নের জামায়াত নেতা ছিলেন। চর আমানুল্লাহ ইউনিয়ন পরিষদের এক নম্বর ওয়ার্ড সদস্য হোসেন আহমেদ দুলাল জানান, সকালে বিএনপি নেতা জামাল গাজী এবং তার আত্মীয় জামায়াত নেতা হাফিজুল্লাহ মোটর সাইকেলে করে একটি মামলায় নোয়াখালী আদালতে হাজিরা দিতে যান। হাজিরা দিয়ে বাড়ি ফেরার পথে উপজেলার চরজব্বার সোনাপুর সড়কের সুলতাননগর এলাকায় পৌঁছলে পেছন থেকে বেপরোয়া গতির একটি সিএনজি চালিত অটোরিকশা তাদের মোটরসাইকেলে সজোরে ধাক্কা দেয়। এতে মোটরসাইকেলের চালক হাফিজুল্লাহ ছিটকে রাস্তার পাশে পড়ে গুরুতর আহত হন। এ সময় আরেকটি ট্রাক পেছন থেকে ওই মোটরসাইকেলে আবার ধাক্কা দিলে গুরুতর আহত হন বিএনপি নেতা জামাল গাজী। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক প্রথমে জামাল গাজীকে মৃত ঘোষণা করেন। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিকাল চারটায় মারা যান জামায়াত নেতা হাফিজুল্লাহ। সন্ত্রাসের নাটের গুরুদের তালিকা করছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। সারা দেশে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল এবং সন্ত্রাস ও সহিংসতায় রূপ নিয়েছে। এই সমস্ত সন্ত্রাস এবং সহিংসতার কারণে বেশ কিছু নেতাকর্মী প্রাণ হারিয়েছে। এই অবস্থা আর চলতে দেওয়া যায় না বলেই মনে করছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের হাইকমান্ড। জাতীয় সংসদ অধিবেশন শেষ হওয়ার পরেই আওয়ামী লীগের অভ্যন্তরীণ এই কোন্দল মেটানোর জন্য সাঁড়াশি অভিযান শুরু করবে। আওয়ামী লীগের ভেতর খুব শীঘ্রই একটি শুদ্ধি অভিযান হতে যাচ্ছে বলে আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল নেতা নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করেছেন বলেও জানা গেছে। আর এই অভিযানে সন্ত্রাসীদের নাটের গুরু যারা, তাদেরকে চিহ্নিত করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই সমস্ত নাটের গুরুদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। সাম্প্রতিক সময় রাজশাহী, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ সহ দেশের অন্তত বাইশটি জেলায় আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দলের আকার তীব্র হয়েছে। এই সমস্ত অভ্যন্তরীণ কোন্দলের কারণে সহিংসতার ঘটনাও ঘটেছে। এ অবস্থা থেকে উত্তরণের জন্য আওয়ামী লীগ সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা গ্রহণ করেছে বলেও আওয়ামী লীগের দায়িত্বশীল নেতারা নিশ্চিত করেছেন। আওয়ামী লীগের একজন সদস্য বলেন, আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয়টি সম্পর্কে অবহিত এবং এই ব্যাপারে তিনি কঠোর অবস্থান গ্রহণ করার নির্দেশনা দিয়েছেন। প্রতিটি এলাকায় সন্ত্রাস এবং সহিংসতার জন্য নাটের গুরুদের চিহ্নিত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিশেষ করে এই সমস্ত ঘটনার ক্ষেত্রে যারা প্রকৃত দোষী তাদেরকে চিহ্নিত করা এবং দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার ব্যাপারেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এগারো দিন পর বাসায় খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এগারো দিন ধরে চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। মঙ্গলবার সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে বাসায় পৌঁছান খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসনের প্রেসিং কর্মকর্তা শামসুজ্জামান দিদার এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত বাইশে জুন রাত সাড়ে তিনটার দিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় খালেদা জিয়াকে। চব্বিশে জুন তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। দুর্নীতির মামলায় কারাদণ্ডিত খালেদা জিয়ার সাজা শর্ত সাপেক্ষে স্থগিত করে তাকে মুক্তির আদেশ দিয়েছেন সরকার। তিনি গুলশানের বাসায় থেকে এর আগেও বিভিন্ন সময় এই হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলি সেনাদের সমাবেশ কেন্দ্র ধ্বংস করল লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের একটি সমাবেশ কেন্দ্র ধ্বংস করেছে। দক্ষিণ লেবানন থেকে উত্তর ইসরায়েল লক্ষ্য করে রকেট হামলা চালালে ওই সমাবেশ কেন্দ্রটি ধ্বংস হয়ে যায়। হিজবুল্লাহ আজ মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, আমরা দখলদার সেনাদের সমাবেশ কেন্দ্রটি লক্ষ্য করে উপযুক্ত অস্ত্র দিয়ে সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত করি। হিজবুল্লাহ বলেছে, গাজায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন ও বর্বর হত্যাযজ্ঞের প্রতিবাদে এবং দৃঢ়চেতা ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে তারা ইসরায়েলের বিরুদ্ধে এই হামলা চালিয়েছে। এদিকে ইসরায়েলের কাফর গিলাদি সামরিক ব্যারাকে হিজবুল্লাহ রকেট হামলা চালিয়েছে। এই হামলায়ও ক্ষেপণাস্ত্রগুলো কাঙ্ক্ষিত লক্ষ্যে সরাসরি আঘাত হানে। কাফর গিলাদি এলাকার আরেকটি ইসরায়েলি সামরিক অবস্থানেও লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা রকেট হামলা চালিয়েছে। গত সাতই অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন এবং গণহত্যা শুরু করলে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে হামলা শুরু করে। হিজবুল্লাহ বলছে, ইসরায়েল গাজা আগ্রাসন বন্ধ করলে তারাও ইসরায়েলে হামলা বন্ধ করবে।